मौला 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 मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली मौला।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত আমাদের এই চ্যানেলের দর্শক মণ্ডলী, প্রত্যেকেই অবগত আছেন বা প্রত্যেকেই জানেন যে আমাদের প্রতিদিন একটা ছোট্ট ছোট্ট করে আমল ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে পেশ করা হয়। তো আজও সেই রকম একটি ছোট আমল পেশ করা হবে। আমরা অধিকাংশ মানুষ জানি যে যখন আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে, এই বাচ্চাদের প্রতি কুদৃষ্টি কুদৃষ্টি লেগে যায়, যেটাকে আমরা বলি বদনজর লেগেছে বা নজর পড়েছে, সোজা সরল বাংলায় বলি নজর পড়েছে। অ্যাকচুয়ালি নজর পড়াটা এটা মিথ্যা নয়, যার যদি কারোর প্রতি কারোর নজর লেগে যায় তো ওটি বাস্তব যে সেই নজর পড়ে যাওয়ার কারণে দেখবেন অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা দুধ খেতে খেতে হঠাৎ করে দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। অনেক গরু বা ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি রয়েছে যাদের দুধ হতে হতে হঠাৎ করে দুধ হচ্ছে না, এইরকম বদনজর লেগে থাকে। বা কারোর বাড়িতে সুন্দর একটা গাছ লাগানো আছে, ওই গাছের প্রতি কারোর কুদৃষ্টি বা কুনজর লেগেছে, বদনজর লেগেছে, সে সময় কি হয় যে সেই গাছটা আস্তে আস্তে শুকিয়ে যায়। ঠিক তেমনই মানুষের উপরে কুদৃষ্টি পড়তে পারে, কুনজর পড়তে পারে। কুনজর পড়াতে মানুষটাও শুকিয়ে যায়, মানুষটা এমনকি মারা যেতে পারে। সেই জন্য আজকে আমি আপনাদের সম্মুখে বা আপনাদের কাছে, আপনাদের নিকটে একটা আমল নিয়ে এসেছি, যে আমলটা করলে আপনার কোনোদিন বদনজর লাগবে না ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা, যেটা রুহানি চিকিৎসা। আর আমি আপনাদের সম্মুখে বেশিরভাগটাই চেষ্টা করব যে রুহানি চিকিৎসা আল্লাহর কালাম দিয়ে পবিত্র কোরআনুল কারীম কারীমের আয়াত পড়ে বা আয়াতের উপর আমল করে মানুষের শারীরিক যে দুর্বলতা থাকে বা শারীরিক যে রোগ বিধি থাকে থাকে সেই সমস্তগুলোকে দূর করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আসুন বেশি কথা না বাড়িয়ে খুব সীমিত সময়ের মধ্যে আপনাদেরকে বলি, যদি কারোর প্রতি এরকম মনে হয় যে বাচ্চাটার নজর লেগেছে অথবা গাছে নজর লেগেছে অথবা গরু, ভেড়া, মহিষ ইত্যাদি এগুলো তো নজর লেগেছে, তাহলে আপনাকে করতে হবে কি, আয়াতুল কুরসি একচল্লিশ বার পড়তে হবে। আগে এবং পরে, আগে এবং পরে আপনি এগারো বার অথবা কমসে কম একবার দরুদ শরীফ পাঠ করতে হবে। আর যখন আপনি এই দরুদ শরীফ পাঠ করে নিলেন, নেওয়ার পরে এবার আয়াতুল কুরসি একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করার পরে আপনাকে কালো জিরে আমরা বলে থাকি, কালো জিরে, এই কালো জিরে অল্প সামান্য কিছুটা কালো জিরে নেবেন, কালো জিরের ওপরে দম করবেন, ফুঁক দেবেন, ফুঁক দিয়ে ওটাকে একটা কাপড়ের সঙ্গে মুড়ে ওই কাপড়টা যদি গরু হয়, ভেড়া, মহিষ ইত্যাদি এদের যদি হয়ে থাকে তাহলে আপনি তাদের গলাতে দিয়ে দেবেন, ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে বা বদনজর আর পড়বে না। অনুরূপভাবে মানুষের প্রতি যদি এইরকম, মানুষেরও যদি এরকম হয়ে থাকে তাহলে সেই মানুষটাকেও আপনি বদনজর থেকে হেফাজত করার জন্য বা বদনজর থেকে বাঁচানোর জন্য তাকেও আপনি কালো জিরা হালকা করে পরে একটা কাপড়ে পুটলি মতো করে বা বেঁধে তার গলাতে আপনি যদি বেঁধে দেন ইনশাআল্লাহ তাআলা, তাহলে সে এই বদনজর থেকে হেফাজত থাকবে। এখান থেকে আজকের মতো ভিডিওটি শেষ করা হচ্ছে। প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন ইনশাআল্লাহ আমরা আপনাদের উৎসাহিত, মানে আপনাদের আনন্দ দেওয়াতে আমরা আনন্দিত হয়ে আবার পরবর্তী ভিডিও করার জন্য আমরা উৎসাহিত হয়ে থাকবো যে আমার দর্শক মণ্ডলী বা আমার ভাইরা, বোনেরা, মায়েরা তারা সব আশায় থাকে যে হয়তো বা আর একটা ভিডিও আসতে পারে, আরেকটা এরকম ছোট আমল আসতে পারে। ইনশাল্লাহ আগামী দিনেতে আমরা ভালো করে এবং ভালো আমলের বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।